ওরে এই আমাদের রাস্তা রে ভাই, এই আমাদের রাস্তা, এই ভাতুড়ে রাস্তা পাকা হবে, এ কি এত বড় সস্তা। ওরে এই আমাদের রাস্তা রে ভাই, এই আমাদের রাস্তা। ওই যে গতবার গান বানালাম, সেটু কিন্তু ফ্ল্যাট সলিংয়ে গেছে 100 মিটার মতো। আবার এই যে এই টাকায় দেন, এই সামান্য বৃষ্টিতে যদি এই পরিমাণ কাদা হয়, তাহলে কোনভাবে আমরা চলাফেরা করতে পারবো এই রাস্তা দিয়ে? মাননীয় প্রধান উপদেষ্টা বর্তমান যিনি আছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমি দেখেছি যে বিভিন্ন জায়গায় নতুন নতুন রাস্তা আছে, তা আমাদের এই বাতুড়িয়ার রাস্তা কিন্তু এই পর্যন্ত মাননীয় প্রধান উপদেষ্টা, এই বাতুড়িয়ার রাস্তায় একটা সরকারিভাবে ইট পড়েনি। আমি এই গতবার গান বানানোর পর 100 মিটার মতো ফ্ল্যাট সলিং হয়েছে। আর এই যে এই গরিব একটা গ্রাম, এই গ্রামে কমপক্ষে 12-13 খান অটো ভ্যান আছে। এই অটো ভ্যান যে সময় কাদা হয়ে যায় রাস্তায়, যে সময় রাস্তায় কাদা হয়ে যায়, সেই সময় কিন্তু ওই বাড়ির থেকে ছেলে ফেলে, এমনকি বউ সাথে করে নিয়ে ওই অটো ভ্যান দেখায় নিয়ে ওই সলিং রাস্তায় যে উঠোই, পিচ তো না, ওই জায়গায়ও সলিং, ভাঙাচুরো সলিং, ওই পর্যন্ত দেখায় দেখায় নিয়ে তো ওই পর্যন্ত উঠোই। তা আমাদের এই বাতুড়িয়ার রাস্তার দিকে এই পর্যন্ত কোনো এমপি মন্ত্রী, পাঁচবার এমপি আছে জনাব শাহাদুজ্জামান সাহেব, তারপরে নাজিমুদ্দিন আল আজাদ সাহেব, তারপরে আছে এম এম আমিনউদ্দিন, তারপরে বাদ বাকি যা ছিল বাবু রণজিৎ কুমার রায়। তে আমরা ছোট্ট গ্রাম, আমাদের গ্রামের লোকজন ভোট কম, আমাদের গ্রামে নেতা গুতা কম, আমাদের গ্রামে কোনো কাজ হয়নি। তা আমি বর্তমান যিনি আছেন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বা যোগাযোগ উপদেষ্টা, এলজিইডি উপদেষ্টা যিনারাই আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে তাকায় দেখেন, এই মিথ্যে কথা কি সত্যি কথা, তাকায় দেখেন এই আছে রাস্তা, কতটুকু বৃষ্টি আছে, সেই বৃষ্টির এই কাদার পরিমাণ, এই আছে কাদার পরিমাণ। আমি ওই জায়গায় ধান লাগাইলাম, আর এই জায়গায় এবার আমি কি লাগাবো একটু আপনারা বলে দেবেন যে এই জায়গায় কি লাগালে এই রাস্তা ঠিক হবে। আমাকে ছোট্ট একটা রোড, এটা আছে, একটা স্টোমাক রোড, আমি এর নাম দিছি বাতুড়িয়া গ্রামের যে রোড, এর রোডের নাম দিছি আছে স্টোমাক রোড। অর্থাৎ বাতুড়িয়া বুদরবটলার থেকে আইসে অলিয়ার মেম্বার বাড়ির থেকে এইভাবে যে শেষ হয়েছে এই আমাদের বাড়ির এই জায়গায়। তো ওই যেমন পাকস্থলীর থেকে স্টোমাকে খাদ্য নালিয়ে দিলাম, প্রস্রাব, পায়খানার রাস্তার যে নাড়িটা ওই পর্যন্ত যায়, ঠিক ও তদ্রূপ আমাদের এই ভাতুড়িয়া গ্রামের রাস্তা এই দুই পাশটা যেয়ে এক হয়ে গেছে, মোট মিলে 1 কিলোমিটারও রাস্তা হয় না। এ রাস্তা করা যায় না। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন জায়গায় দেখছি খালি পিচের রাস্তা, খালি এ দিক দিয়ে পিচ, ও দিক ঘুরিয়ে পিচ, এ পাশটা যে ঘুরিয়ে যে পিচ, আর আমাদের বাতুড়িয়ে কোনো রাস্তা হবে না। আমরা মানুষ না নাকি? হ্যাঁ, আমরা ভাতুড়িয়া গ্রামের এই গরিব গ্রাম, ছোট্ট একটা গ্রাম, অল্প ভোটার, এই জন্য আমাদের কোনো গিরাজ দিয়ে না নাকি?
তা কোনো এমপি মন্ত্রীরা আমাকে গ্রাহ্য দিইনি এই পর্যন্ত। তা আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনি দয়া করে আপনি তদন্ত কমিটি করেন। আপনার এই যশোরের ডিসি সাহেব আছে বা এসপি যা দিয়ে করেন, টিএনও সাহেব আছে বাঘারপাড়ার, আপনি তদন্ত করে দেখেন। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তদন্ত করেন, তদন্ত করে দেখেন যে বাতুলিয়ার রাস্তার কি অবস্থা। বাংলাদেশে এত বড় খারাপ রাস্তা কোনো জায়গায় না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই বাতুলিয়ার রাস্তার মতো এই যে তাকায় দেখেন, আঁশ আঁশ খেলা করে বেড়াচ্ছে, আঁশ কতটুকু বৃষ্টি আছে। তা আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার অনুনয় বিনয় করে বলতেছি, আমার ভাতুড়িয়া গ্রামের রাস্তাটা একটু করে দেন। আপনি ক্ষমতায় থাকতে থাকতে করে দেন, কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই পর্যন্ত করেনি। আর আপনি ধরেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, আপনার কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি এই রাস্তাটা একটু করে দেন। এ আছে আমাদের বাতুলিয়াবাসীর আবেদন, আর কোনো আবেদন নাই, কোনো চালির জন্য যাব না কারোর কাছে, কোনো কিছুর জন্য যাব না, আর কোনো কিছু চাবো না। এই জায়গায় হাই স্কুল চাবো না, প্রাইমারি স্কুল চাবো না, তারপরে বিশ্ববিদ্যালয় চাবো না, অন্য কিছু চাবো না, খালি আমাদের একটাই দাবি, এটা হচ্ছে বাতুলিয়ার রাস্তা। ওরে এই আমাদের রাস্তা রে ভাই, এই আমাদের রাস্তা, এই ভাতুড়িয়ার রাস্তা পাকা হবে কি এতই বড় সস্তা। ওরে এই আমাদের রাস্তা রে ভাই, এই আমাদের রাস্তা। এটা গান বানানোর পরে কিন্তু সেটুকু ফ্ল্যাট সলিং আছে। তো আমি আবারও জোড়াত করে অনুনয় বিনয় করে বলতেছি, আমাদের এই ভাতুড়িয়ার রাস্তাটা একটু করে দেন, দয়া করে রাস্তাটা একটু করে দেন। তা আপনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।